বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্বপ্নময় অনুষ্ঠানে উপস্থিত মাননীয় চেয়ারম্যান মহোদয়, উপস্থিত সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সামনে উপবিষ্ট অভিভাবকগণ, আমাদের বিভাগের সিনিয়র আপু ভাইয়ারা এবং আমার সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি তাওহিদা জান্নাত পৃথ্বী। আজকে আমাদের স্বপ্ন পূরণের এক আনন্দময় বিশেষ দিন। এখন থেকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমাদের যাত্রা শুরু হলো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হতে পেরে আমি গর্বিত। আমি গর্বিত আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আমি গর্বিত আপনাদের সান্নিধ্য লাভের সুযোগ পাওয়ার জন্য। প্রিয় সহপাঠীগণ, তোমাদের সহপাঠী হিসেবে পেয়ে আমি গর্বিত। আমাদের একটি স্বপ্ন পূরণ হয়েছে। আজ থেকে নতুন স্বপ্ন পূরণের পথে আমাদের পথ চলা শুরু হলো। আশা করি আপনারা সকলে আমাদের এই নতুন পথ চলায় সহযোগী হবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার পেছনে সকলেরই কিছু গল্প থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার স্বপ্ন পূরণের আমার জার্নির একটি অংশ না বললেই নয়। শৈশব থেকে জেনে এসেছি এই বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমাকে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। পরিবারের সাথে আউটিংয়ে এসেছি আমি বিশ্ববিদ্যালয়ে। বাবার হাত ধরে ক্লাস চলাকালীন সময়ে, ছুটির দিনে, বিকালে, সন্ধ্যায়, সকালে বারবার এসেছি আমি এই বিশ্ববিদ্যালয়ে। সব কিছু দেখেছি, আপন করে নিয়েছি। আমার ঘরের দেয়াল, পড়ার টেবিল, আমার ভিশন বোর্ড, ল্যাপটপের স্ক্রিনে সর্বত্রই এই বিশ্ববিদ্যালয়ের ছবি। এভাবেই ধীরে ধীরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার আমার স্বপ্নরা ডানা মেলেছে। যারা আমার এই স্বপ্ন পূরণের সারথি ছিলেন, আজকে আমি কৃতজ্ঞ চিত্তে তাদের স্মরণ করছি। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় অফিসিয়ালবৃন্দ, আপনারা একাধারে আমাদের শিক্ষক, অভিভাবক এবং মেন্টর হিসেবে আমাদের পাশে থাকবেন সেই আশাবাদ রাখছি।
প্রতিটি প্রতিষ্ঠানের নিজস্ব কিছু রুলস, রেগুলেশনস, নর্মস আছে। যেহেতু আমরা এখানে নতুন, সেহেতু আমাদের কোনো অনিচ্ছাকৃত ত্রুটি আপনারা দয়া করে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সংশোধন করে শিখিয়ে দেবেন। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের মতিহারের সবুজ চত্বরের আগামীর পথ চলা স্বপ্নময়, সুন্দর, সার্থক ও সফল হবে এই আশাবাদ রেখে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।